আলোয়ার আলোয়ার বৌদি কেমন আছে? আমি ভালো নেই, তাও আজকে লাইভে আসলাম, শরীরটা ভালো নেই। শুনেছিলে যে কালকে বলেছিলাম আমার জ্বর। তুমি কেন ভালো নেই? শরীরটা খারাপ গো, জ্বর এসছে। লাইভে যারা যারা আসবে সবাই লাইক দেবে কিন্তু, হ্যাঁ, তোমরা লাইক দাও না। হ্যালো কুইন, কি মাথা যন্ত্রণা ভাই রে ভাই, কিছু দেখা যায় না, মোবাইলটা একটু নিচে করো। আমি তো এখনই শুয়ে পড়বো, আমি তো বসতে পারি না, আমার জানোই তো প্রবলেম। হ্যালো এভরিওয়ান, সবাই একটু লাইভটা একটু জয়েন হয়ে যাও। বৌদি কেমন আছো? আছি, এই চলে যাচ্ছে, খুব একটা ভালো নেই। তোমরা কেমন আছো? আপকো এই এই পড়িস না ফোন। হায় রে, ফোনটা পড়েই গেল। সবাই লাইভটা এসে লাইক দেবে, হ্যাঁ। বুঝেছো ময়না পাখিরা?
ঢাক ওমা, কি হলো, কি হলো, কি হলোটা কি? কেন করো বাবারে, কেন? Who are you? সবাই লাইভটাতে একটু লাইক ফাইক করো ভাই, ভালো লাগে না। ও হাই উঠছে। কত যে কথা মনে পড়ে। হ্যালো এভরিওয়ান, একটু লাইক দাও। কেউ লাইভটায় লাইক দিচ্ছ না, ভালো লাগে বলো? আমি লো, আমি কি লো, কি লিখেছে? আমি লো, আমি লো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো গাইস? কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। বৌদি আজকে তো কিছুই দেখি না। কি কিছু দেখো না গো ভাই? তোমরা কেউ লাইক দিচ্ছ না কিন্তু। ওকে ওকে ওকে, ডিনার হয়েছে? হ্যাঁ গো, ডিনার করেই বসেছি। আমি না বসতে পারি না, হ্যাঁ, মনে কিছু করো না তোমরা। হ্যাঁ, আমার কোমরে প্রবলেম আছে, তার জন্য বসতে পারি না। দাঁড়াও, আমি একটু ঠিক করে নিই, তারপর লাইভটা করছি। আসো বেটা। তোমরা দেখো গো আসিয়া, কমল নৃত্য করে থমকিয়া থমকিয়া। আমার শুয়ে শুয়ে মানে ভালো লাগে করতে, ভালো লাগে কি আমি, ওরে এত চুলকায় না গা হাত পা, কি বলবো। Beautiful room, thank you. বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কল্যাণীতে গো। নাইস, ঠিক আছে।
হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখছে একটু কমেন্ট করবে? Hi, hello, nice tattoo, thank you, thank you. তোমরা আমাকে এত ভালোবাসো আগে জানতাম না তো। বৌদি, আপনার হাতের ট্যাটুটা খুব সুন্দর। তাই? Thank you Dipankar, thank you, thank you, you are sweet, thank you. ও মা, আমি না ঠিক করে পড়তে না পড়তে সব চলে যাচ্ছে। বৌদি একটু ভালো করে দেখাও না, কি দেখাবো গো? তোমায় দেখতে দেখতে আমি। বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে কল্যাণীতে গো। আজকে খেলা হবে সারা রাত। হ্যাঁ গো, খেলা হবে, খেলা হবে। I subscriber in, okay, thank you. Hello, hi, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য। একটু সাপোর্ট করবে, ভিডিওগুলো একটু দেখবে, আমার ভালো লাগবে। আমি জানি তো আমার সব ফ্রেন্ডরা ভীষণ ভালো। How many tattoo you have? Thank you. আমার ট্যাটু, ট্যাটু ভালো লাগছে ট্যাটু? তাই? খুব ভালো তুমি। তাই? আমি খুব ভালো, জানি না কতটা ভালো। দাঁড়া একটু ফোনটাকে একটু এবার ঠিক আছে। উফ। হ্যাঁ, সো ট্যাটু, এক চুটকি ট্যাটু। You বৌদি সুপার, thank you. Hello বৌদি, কেমন আছো? এই তো আছি মোটামুটি, খুব একটা ভালো নেই। আরে এত চুলকায় কেন? আর কোথায় ট্যাটু আছে? আছে, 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 সিগারেট দেখাবো একদিন, কোথায় কোথায় আমার ট্যাটু আছে সব দেখাবো। একটু সিক্রেট থাক। হাই বৌদি, আপনি ভালো আছেন তো? আছি মোটামুটি। বৌদি, এ মা, পড়তে পারলাম না জানো তো। আপনি খুব সুন্দর, thank you. খুব ভালো তুমি বৌদি, thank you, thank you. এত ভালোবাসা, একটু ভিডিওগুলো দেখে এরকম ভালোবাসা দিলে ব্যাস, আমি জানি তোমরা দেবে।
সেন্ট্রাল পার্ক চেনো? হ্যাঁ চিনি, চিনবো না কেন বলো? বৌদি, আমি থিয়েটারে অভিনয় করি, মহাদেব রোল করি, তোমাকে কালী সাজিয়ে দিলে। <laughs> আমি তো কালী, আর কালী কি সাহেব। কোথায় বাড়ি বৌদি? আমার বাড়ি হচ্ছে কল্যাণীতে গো। এটা কি? এটা ট্যাটু গো, আমার বরের নাম লেখা আছে, I love. বলো না একবার। হুম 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 হুম। হ্যালো, কিছু বলো গাইস, কেউ কিছু বলছো না কেন? আমার শরীরটা সুস্থ হোক, তারপর সুন্দর করে লাইভে আসবো। আমার শরীরটা জানি না কবে সুস্থ হবে, এত ঠান্ডা জ্বর হয়ে গেছে, ভালো লাগছে না। কি বৌদি? হ্যাঁ বলো। হ্যাঁ তোমরা কিছু বলো, আমি শুনছি তো। শিশু পাঠ ভবনে আমার বাড়ি, তাই। বৌদি শীত করছে না? না গো, আমি এমনি গরম খুব, শীত করে না, বুঝলে? আমার শীত করে না। তোমার কোমরে ট্যাটু দেখাবো, দেখবো। আমার কোমরের ট্যাটু তো আমি করি নাই গো, আমার কোমরে ট্যাটু করিনি গো, বুঝলে? Can you please from camera? আচ্ছা আচ্ছা, হট ম্যান। মেয়ে বুকে ট্যাটু আছে? হ্যাঁ গো, আমার বুকে ট্যাটু আছে। বুকে আমি হাজবেন্ডের নাম লিখেছি।
হ্যালো, কিছু বলো গাইস, কেন কিছু বলছো না? Hi darling, how are you? I am fine. तुमको पाया है तुझे सिखाया हूँ। Give me কি, give me কি? Give, give, give. বৌদি কবে শাড়িতে আসবে? হ্যাঁ আসবো, একটু শরীরটা সুস্থ, কারণ শরীরটা তো অনেকটাই খারাপ, তার জন্য। ভালো আছো বৌদি? এই আছি মোটামুটি গো, খুব একটা ভালো নেই। খুব একটা কি, এখনো ভালোই নেই বলতে গেলে। লাইভে এসেছি তার মানে এখন আর কেমন হয়ে গেছে, চোখ মুখ শুকিয়ে সারা সারা হয়ে গেছে। এতদিন কোথায়, কি হয়েছে গো? আমার প্রচুর জ্বর গো, জ্বর ঠান্ডা লেগেছে। তোমার সাথে কথা না বলতে পারলে মন খারাপ হয়ে যায় আমার। তাই thank you, এত ভালোবাসা। তো ভিডিওগুলো একটু দেখো সবাই, আমি জানি আমাকে সবাই ভালোবাসো খুব, বুঝতে পারলে? ঘুম পেয়ে গেছে। এত কষ্ট মেনে নেওয়া যায় না। কটা বাজে কি জানি? 11:30 বেজে গেছে। হ্যালো, ঘুম পেয়ে গেছে আমার। কি খুব পরিমাণে শেয়ার করে দেব ভিডিওগুলো। তাই আমার একটা পেজ আছে, পেজে একটু গিয়ে, পেজে একটু যাবে, ভালো লাগবে। Pampa Vlogger page আছে। ঘুম পাচ্ছে আমার। আমি না মনে হয় ঘুমিয়ে পড়বো এখন। राज, कैसे हो? मेरा Pampa Vlogger हो।
কত না ভাগ্যে লেখা। হুম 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 হুম। হ্যালো। ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। হুম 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 হুম। কেন ভালো লাগতেছে না? শরীরটা ভালো নেই, কি করে ভালো লাগবে? কেন কি হলো? শরীরটা খারাপ গো, তার জন্যই ভালো লাগছে না। Happy Christmas, thank you, thank you, happy Christmas, advance Christmas জন্য অসংখ্য ধন্যবাদ। Happy Christmas, happy Christmas. Oh my God. কত যে কথা মনে পড়ে ফোন। কেমন আছো? এই তো আছি। তোমার ট্যাটু দেখাও। ওরে সব ফেলে দিয়েছে রে। এ গরম লাগছে নাকি? শীত করছে না? आप कितना কিউট হো, thank you. কিছু দেখাও না কেন গো? কি দেখাবো? কোথায় থাকো? আমি কল্যাণীতে থাকি গো, কল্যাণীতে থাকি আমি, বুঝতে পারলে? হুম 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 হুম। হ্যালো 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 বৌদি, কিছু দেখা যায় না কেন? কিছু দেখা যাওয়ার ছিল? আমার এত ঘুম পাচ্ছে না আজকে, কি বলবো গাইস, ভালোই লাগ।
কত যে কথা মনে পড়ে। ট্যাটুগুলো দেখাও গো বৌদি। ট্যাটু এই যে দেখেছো? এত ঘুম পাচ্ছে কেন আমার? So cute, thank you. আমি না ঘুমিয়ে পড়েছি। So cute, thank you. Hello, কি ঠান্ডা। ছেলেদেরকে খুশি করার জন্য কিছু দেখাও। ও বাবা, ও বাবা, love you too. Hello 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 everyone, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। পূজা কিসে ভিডিও করলো? আমি বাংলাদেশ থেকে লাইভ দেখছি। বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হাই বৌদি, হ্যাঁ বলো। আমি যাব, হ্যাঁ আসো। আমি ঠান্ডা হয়ে গেছি ভীষণ। না গো, আমি গরম। ও বা এত হাই। হ্যালো হ্যালো হ্যালো, হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো। বৌদি যাব আমি সত্যি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো। ভিডিওগুলো সবাই একটু দেখো, একটু লাইক কমেন্ট করো, তোমরা কেউ করো না। আমি বাংলাদেশ থেকে দেখছি, বাংলাদেশ থেকে ভালো করেছো, বাংলাদেশ থেকে আমার লাইফে আসার জন্য। I love you, I love you too. আমার বুকের ওপরে ট্যাটুটা অনেক সুন্দর হয়েছে, একটু ভালোভাবে দেখাও। এর থেকে বেশি ভালো দেখানো যাবে না। আমার এখন ঘুম পেয়ে গেছে। I love, I love. কত যে কথা মনে পড়ে। বৌদি তোমার নাম্বার, বৌদি তোমার নাম্বারটা দেওয়া যাবে? আমার ফোন নেই গো, ফোনটার প্রবলেম হচ্ছে, ফোন কিনে নি, তারপর তোমাদেরকে আমি নাম্বার দেবো। ওকে, লাইক করেছো, খুব ভালো করেছে, তোমরা ভালোবাসো বলেই তো লাইক করেছো। আমি না আজকে ঘুমিয়ে পড়বো এখনই। হ্যাঁ, আমার ভীষণ ঘুম পেয়েছে, আমি তাকাতে পারছি না। কত যে কথা। দাদা কোথায় গেছে গো বৌদি? দাদা নেই, ঘুমাচ্ছে দাদা, আমি এখানে লাইভ করছি। হ্যাঁ, Hello, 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 hello. তো গাইস আমার না ভীষণ ঘুম পেয়েছে, আবার কালকে দেখা হবে। কালকে আমি অনেকক্ষণ থাকবো লাইভে, ওকে? আমার এখন এত ঘুম পাচ্ছে না কি বলবো, ভীষণ ঘুম পেয়ে গেছে। দাদা।
প্রগতি কিছু দেখা যাচ্ছে না কিছু। ঠিক আছে, tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার খুব ঘুম পেয়ে গেছে।